কোমর ব্যথা হলে রোগীরা কিন্তু বেশ কষ্ট অনুভব করে এবং আমরা প্র্যাকটিসে প্রচুর কিন্তু কোমর ব্যথার যে কোমর ব্যথাতে আক্রান্ত রোগী পাই। এটা বিভিন্ন কারণ আছে এবং একটা অন্যতম প্রধান কারণ হচ্ছে ওবেসিটি। ওজন যত বাড়ে তত কিন্তু কোমর ব্যথা হওয়ার চান্স বাড়ে। এছাড়া অস্টিওআর্থ্রাইটিস বলে একটা একটু বেশ কষ্টকর অসুখ আছে, যে অসুখ কিন্তু ওবেসিটির সাথে রিলেটেড। আপনার ওজন যত বাড়বে, আপনার হাঁটুতে, কোমরে এবং হিপ জয়েন্টে তত বেশি ব্যথার কিন্তু চান্স বাড়বে। এরকম হলে কেউ কেউ দেখা যায় যে ব্যথার ওষুধ খাচ্ছেন এবং ব্যথাটা কমে যাচ্ছে। তিনি খুশি হচ্ছেন, ভাবছেন যে আমার তো ব্যথা কমে গেল। কিন্তু আপনি যদি ওজন না কমান, আপনার হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা হিপ জয়েন্টের ব্যথা কখনো পার্মানেন্টলি ভালো হবে না। আপনার মাঝে মাঝে আপনি ব্যথা বাড়বে, আপনি ব্যথার ওষুধ খাবেন, এর ফলে কিন্তু বিভিন্ন ক্ষতিও হবে। তাই এটা চেষ্টা করতে হবে যে ওজনটা কমানোর, তাহলে কোমর ব্যথা বা অস্টিওআর্থ্রাইটিসের যে সমস্যা সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। ধন্যবাদ সবাইকে।